আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ পর্ব সংখ্যা ১৬, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি। তৌসির মুখ থেকে নিষ্কৃত হওয়া বাণী বিবিজানের কর্ণপাত হতেই তিনি চোখ পাকিয়ে তৌসির দিকে তাকিয়ে কড়া গলা ধারণ করে বললেন, তোমারে বিয়া দিছি বইলা সাঙ্গে উঠে গেছো, কইছিলে তোরা কই থাকোস? এই মাগি কুটির থেকে বের হইয়া গেট অব্দি আইয়া গেছিল, আমি ধইরা বাড়ির ভিতরে আইনা কুপাইছি। তৌসির বিবিজানের থেকে এই কাহিনী শুনে নাজেম চাচার দিকে তাকিয়ে বলল, আমি কি কইতাম, ছোট চাচার দায়িত্বে ছিল ওই মহিলা, এরে তো দাদাজান ধইরা আনছিল। বিবিজান কটমট করে নাজেম চাচার দিকে চেয়ে বললেন, হ্যাঁ তো দাদাজান আটকাইয়া রাখছিল, আমি না পাইরা মারছি, এখন তো দাদাজান না আবার আমার লাগে মাইর লাগায়। তৌসির ফুস করে শ্বাস ছেড়ে বলল, আমি এসবের কোনোটা জানি না, তোমার ছোট দেওরে যা বলার বলো। বিবিজান হাত থেকে কুড়ালটা ফেলে দিয়ে দু কদম এগিয়ে এসে নাজেম চাচার কান টেনে ধরে দাঁতে দাঁত পিষে বললেন, সারাদিন আসোস এক মদ গিলতে আর আকাম কুকামের কথাবার্তা বলতে, কামের তো কোনো ভালো ফালাস না। এই বলে নাজেম চাচার কান ছেড়ে টাস করে একটা থাপ্পড় মেরে দেন তার গালে। নাজেম চাচা মায়ের হাতে মার খেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। এটা প্রথম না, তৌসির, মিনাজ মামা, রুদ্র, এমনকি তৌসির আব্বাসহ আরও অনেকেই বিবিজানের হাতে মার খান। তো নাজেম চাচা মার খাওয়াটা কোনো বড় বিষয় নয়। উনি থাপ্পড় খেয়ে বললেন, আম্মা আম্মা আর মাইরো না, আমি বুঝি নাই এমন হইব। বিবিজান এবার রুদ্র দিকে হাত বাড়ালো তাকে মারতে, সাথে দাঁত চেপে বললেন, এ বদমাস তুই এদিকে আয়, তোরও দেখি কয়টা লাগান যায় নাকি। রুদ্র মায়ের ভয়ে লাফ দিয়ে সরে গিয়ে আমতা আমতা করে বলল, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন প্লিজ মিসেস শিকদার। এই শুনে বিবিজান রুদ্র ক্রোধে চোয়াল শক্ত করে তীব্র স্বরে বললেন, মনে মনে কইছিলাম তোর হাতে আমার সিমরানরে তুইলা দিতাম, কিন্তু তুই যে লেভেলের বাইনসোদ, তোর কাছে দিলে আমার নাতি সুখে থাকবো না। সিমরানের কথা শুনে রুদ্র এক লাফে আবারও জায়গায় এসে দাঁড়ায়, উত্তেজিত গলায় বলল, না না আমি সব কাম পারি, এখন থেকে ভালো হইয়া যামু। বিবিজান আর তর্ক জড়ালেন না, কারণ সময় এখন রাতজনী অন্তরালে ক্ষণে, ফজরের আগেই লাশটা গুম করতে হবে। তিনি নাজিম চাচা ও রুদ্রকে বললেন, তোরা এই লাশটারে গুম কর। এ বলে তৌসির দিকে তাকিয়ে বললেন, আর তুই আমার লাগে কুটিরে আয়, কথা আছে। তৌসির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এত রাইতে না গেলে হয় না বিবিজান, আমার বউটা ঘরে একলা, ডরাই যদি। বিবিজান এই শুনে মুখ ভেঙচি দিয়ে বললেন, বাহ, প্রথমে তো বিয়ে করতেই চাইলি না, আর এখন এত প্রেম বললে কি? তৌসির খানিকটা অপ্রস্তুত হয়ে বলল, না না কি যে কও, ও ডরাই আর কি। আইসা তাইলে তুই যা, কাইল কমুনে, বাইসা মানুষ ডর বুকত লাগতে পারে। তৌসির মাথা নাড়িয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় আর মনে মনে বলে, বুড়ির বুড়ি এক পা কবরে আর এক পা রাইখা কি রাজত্বটা নাই করতে আছে। নাজিম চাচাকে রুদ্র ফিসফিস করে বললেন, আইজ একটা বউ থাকলে আমরা এমন বউয়ের উজিলা দেখাইতে পারতাম। নাজিম চাচা রুদ্রের দিকে বিরক্তি চোখে চেয়ে বললেন, আমাদের মতো বিশ্ব বদমাসদের বউ দিয়ে ঠকতো নি মানুষ, কাম কর বেটা।
তৌসির ঘরের দরজা আলগোছে খোলা, ঘরে প্রবেশ করে। আলগোছে খুলে ছিল যাতে নাজা টের না পায়। ঘরে ঢুকে সামনে তাকাতে দেখে নাজা জায়নামাজে বসে আছে। ওর পাশে ওর তিন বিড়ালের বাচ্চাও আছে। তৌসির দীর্ঘশ্বাস ছেড়ে চুপি চাপি এগিয়ে এসে বিছানায় গায়ে এলিয়ে দেয়। খুব ঘুম পাচ্ছে, নিদ্রার তলদেশে ডুবে অতি প্রয়োজন তার। এ ভেবে তৌসির বালিশে মাথা রাখতেই নাজহার গলা কানে ভেসে আসে, শখ মিটিয়ে এলেন নাকি পরনারী থেকে? এ প্রশ্নে তৌসির মন বেজায় ক্রোধে জন্ম নেয়। কেন এমন কথা বলল নাজহার? সবসময় শুধু মন্দ ভাবনা নিয়ে কেন থাকে ওর সম্পর্কে? ক্রোধ জন্ম নিল, তথাপি নিজের ক্রোধ সংযোগ করে শান্ত গলায় বলল, অন্য কামে গেছিলাম বাইরে, তুমি যা ভাবছো তা না। নাজা ঠিক বিশ্বাস করতে পারে না তার কথাখানি, তাই আবারও ক্ষীণ গলায় শোধায়, ধোয়া তুলসী সেজে কী লাভ, সত্যি তো আমাদের দুজনেরই জানা। তৌসির নাজার এই কঠিন কথায় এবার ক্রোধে উচ্চস্বরে বলে উঠল, অতিরিক্ত কিছুই ভালো না তালুকদারের মাইয়া, তুমি বেশি বলতাছো। বাহ, দোষ করবেন আর দোষী বললেই বেশি হয়ে যায়। তৌসির শান্ত স্বরে শোধালো, নারী দোষী ব্যতীত জগতের সমস্ত দোষ বিষ আমার সঙ্গে মিশে আছে শরীরের প্রত্যেকটা রক্তে। নাজা আর তর্কে যায় না, চুপ হয়ে যায়, নয়তো তার বিরক্তির মাত্রা আরও বাড়বে। তৌসির হয়তো সঠিক বলছে, হয়তো এটাই সত্য, তথাপি মস্তিষ্ক মেনে নিতে পারল না। অন্তর ঠিকই বলল, এগুলো মিথ্যা, সব মিথ্যা। নাজার এই নীরবতা দেখে তৌসির সিলিংয়ের দিকে তাকিয়ে হালকা হেসে বলল, বিশ্বাস করলা না আমারে? নাজমা স্লান হেসে মৃদু আওয়াজে ধারণ করে বলল, বিশ্বাস তো করতে চাই, কিন্তু পরোক্ষে কানে বাজে আপনার নামে শোনা দুর্নামের কষা ঘণ্টা। তৌসির দুর্নামের কথা শুনে খানিকটা হাসে, তারপর বলে, তিরস্কারের লীলাভূমিতে মুখোশ তারা বাস করে, দুর্নাম তো থাকবেই। এ বলে কিছু মুহূর্তে চুপ থেকে ফের বলে, তাই বইলে এগুলো বিশ্বাস করে আমারে ঘেন্নাই বা? আপনার প্রতি আমার কোনো ঘৃণা নেই, তাইলে আমারে দোষ দিয়া সবসময় কথা কেন কও? ওটা আপনার অভ্যাসে বলি। এ বলে নাজার একটু দম নেয়। যে অভিমানটা এতক্ষণ সযত্নে লুকিয়ে রেখেছিল তা এবার প্রকাশ করে। এই মাঝরাতে আমাকে একা এই ঘরে কোন বিবেকে রেখে গেলেন? এটা তো আমার বাপের বাড়ি না, ভয় হয় একা থাকতে। তৌসির এই শুনে মনে মনে ভাবে, ওহো এই ব্যাপার, এই কারণে আমার লাঙ্গিন আমার লগে তেরামি করতেছে। তৌসির আলতো হেসে বলল, আচ্ছা আর জীবনও যাইতাম না তোমারে থইয়া, এখন আও ঘুমাই। আপনার মতো তো আমি বেদিন না যে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে যাব। বেদিন শব্দটা শোনা মাত্রই তৌসিরের আত্মসম্মানে লাগে। সে প্রায় চেঁচিয়ে উঠে বলল, এ বেটি মুখ সিনাল, আমারে বেদিন কইস না, আমি শুক্রবার নামাজ পড়ি। নাজার সর্বাঙ্গ যেন আগুন জ্বলে গেল এক অদ্ভুত যুক্তিতে। সমস্ত ক্ষোভ উপড়ে দিয়ে বলল, সারা সপ্তাহ বুঝি পিরিয়ড থাকে আপনার, তাই শুধু শুক্রবার নামাজ পড়েন? এ কথা শুনে তৌসিরের রাগ আরও কয়েক গুণে বেড়ে যায়, বিস্ময় থম মেরে যায় সে।
সেই 19-20 সালে ফেসবুকে সে এমন টাইপের নামাজ না পড়া নিয়ে কত রকমের পোস্ট দেখেছে, নিজেও কতটা হাহারি একটে দিয়েছে। সে সময় সে নিজেও অন্যদের এইসব বলে ঠাট্টা করত, কারণ তখন তৌসির সব যাওরামি একপাশে রেখেই নামাজটা নিয়মিত পড়ার চেষ্টা করত। কিন্তু এখন আর তা হয় না, যদিও একেবারেই ছাড়েনি। হায়রে কপাল, যে মানুষকে যা বলে তামাশা করতো, আজ তার নিজের বউই তাকে সেই কথা ফিরিয়ে দিচ্ছে। এই দুঃখ কই রাখবে তৌসির? এই মেয়ে তো বহুত বজ্জাত। তৌসির এবার থমথমে কড়া গলায় বলল, তোমারে এতদিন ভাবতাম খারাপ, কিন্তু এখন দেখতেছি তুমি বিশ্ব খারাপ। খারাপ কথাটা শুনে নাজহারের দম ছেড়ে রাগী গলায় বলল, আমি যখন এতই খারাপ তাহলে কইরেন না আমার সংসার। তৌসির বড্ড বিরক্ত হয় এই কথায়। মনে মনে ভাবে, তোর মতো দুশ্মনের মাইয়ের লাগে সংসার কি আর নিজের ইচ্ছায় করতাছি নাকি? বিবিজান আর আমার বদমাস বাপটা জোর করে গলায় ঝুলাই দিছে বললে আজ আমার জীবনটা এই অবস্থা। তৌসির উপেক্ষে তিক্ত সুরে বলে উঠল, লুঙ্গিতে আঙুল লাগলে যেমন খুললেও বিপদ না খুললেও বিপদ, ঠিক তেমন তোমার লাগে ঘর করলেও বিপদ না করলেও বিপদ। তৌসির কথাটা রাগী গলায় বলেছে। তৌসির কথা শুনে নাজহার ঠোঁটে এক ফালতে সূক্ষ্ম হাসি রেখে বসে বসে থাকলো কিছু মুহূর্ত। এখন আর তর্ক করলো না, নিরুত্তর থাকলো। ইদানিং তার বড় অবসন্ন লাগে। প্রতিদিনের এই অনীহান বিতণ্ড নিজের সবটুকু জীবন শক্তি নিংড়ে নিচ্ছে। এই তর্কের কোনো কুল কিনারা নেই। না, এভাবে নিজের ক্ষয় হতে দিতে গেলে চলবে না। ও মনকে শক্ত করে নিজেকে সামলে বলে, আপনার হয়েছে, এবার আপনি থামুন। তারপর মনে মনে ভাবল, তৌসির সাথে বাদানুবাদে জড়ালেই সে আগুনে ঘি ঢালা হবে, তার চেয়ে এই নীরবতাই শ্রেয়। এই বৃথা বাক্য বয় আর করে কী বা হবে? দিন শেষে মানুষটা যেমনই হোক, তাকে আঁকড়েই তো নাজহারকে সাত সমুদ্র পার করতে হবে। তাকে মেনে নেওয়া, মানিয়ে চলা তার এখন নিয়তি। এই ছটফটানি, এই অস্থিরতা এখন বড্ডই অপরিহার্য। ফজরের পর নাজহার নামাজ শেষ করে তেলাওয়াত একটুখানি করে বাগানে হাঁটতে গিয়েছিল, কিন্তু হালকা ঠান্ডা লাগায় বেশিক্ষণ হাঁটেনি, ফের ঘরে চলে এসেছে। একটু ঠান্ডা লাগতেই ওর হাঁচি দেওয়া শুরু হয়ে যায়, আর হাঁচি দিতে দিতে সারা শরীর নড়ে, জ্বর উঠে যায়। এই সমস্যা নাজহারের ছোটবেলা থেকেই। সিজারে জন্ম হয়, অল্পতেই অসুখ হয়ে যায়। ও আর ভাই একই সমস্যা, ওরা ছুঁয়ে মরা পাতার মতো, একটু আঘাতেই নুয়ে পড়ে। ঘরে এসে শুয়ে শুয়ে রিলস দেখছে। বাড়ির রান্নাঘরে আজ আর যায়নি। তৌসির পূর্ব দিকে পা দিয়ে বিছানায় শটান ভঙ্গিতে শুয়ে আছে, আর নাজহার তার বুকের মধ্যস্থানে মাথা রেখে দক্ষিণ দিকে পা দিয়ে পায়ের উপরে আরেক পা তুলে আয়েশ করে ইনস্টাগ্রামে রিলস দেখছে, তার সাউন্ড ফুল দিয়ে। তৌসির নাজহারের এইসব কাণ্ডে খুবই বিরক্ত। আর হবেই না কেন, তৌসিরকে যে বড্ড জ্বালাচ্ছে নাজহার। এই যে তৌসির বক্ষে মাথা রেখে শুয়ে আছে, তাতে তৌসিরের অসুবিধাও নেই, আপত্তিও নেই, কিন্তু নাজহার শান্তিতে শুয়ে নেই, বারবার মাথা নাড়াচাড়া করছে।
এর উপরে নিজের লালচে কালো চুলগুলোর খোপা খোলা তৌসিরের চোখে মুখে গলায় ছড়িয়ে আছে, সাথে তো ফোনের সাউন্ডও আছে। এই সাউন্ডে বেশি বিরক্ত করছে তৌসিরকে, ঘুম লাগলেই ভেঙে যাচ্ছে। তৌসির কিছু বলার জন্য মুখ খুলবে তার সাধ্যও নেই। মুখ খুলে নাজহারের চুল তার মুখের ভিতরে চলে যায়। তৌসির হাত দিয়ে নিজের মুখের উপর থেকে চুলগুলো সরিয়ে আধা ঘুম গলায় বলল, নাজহা সাউন্ড কমাও। সাউন্ড কমানোর কথা শুনে নাজহার কিছু সময় নীরব থাকে, তারপর কমায়। এ দেখে তৌসির আর কিছু বলে না। তথাপি খানিক মুহূর্ত পর নাজহার ফাইজলামি করে আবারও ভলিউমটা বাড়িয়ে দেখতে থাকে। তৌসিরের কানের কাছে ফোন নিয়ে ধরে, তারপর আবারও সরিয়ে আনে। ও নিয়ত করে নিয়েছে তৌসিরকে এখন আর ঘুমাতে দেবে না। তৌসির নাজহারের শয়তানি ধরতে পারলেও চোখ বুজে রয়। ভাবে হয়তো কিছু সময় পর ফাজলামি বন্ধ করে দিবে, কিন্তু তা আর হয় না। নাজহার অনবরত এরকম করতে থাকে। না, আর সহ্য করা যায় না। এই মেয়ে চরম লেভেলের বেয়াদব। তৌসির বেশ বিরক্ত হয়ে চোখ খুলে ধমক দিয়ে বলে, এই সিনাল, তোর সগরের সাউন্ডটা কমা, আমার ঘুমাইতে দে। কিন্তু নাজহার এসবে তোয়াক্কা করছে না। ও রিলসের সাউন্ড ফুল দিয়ে দেখে যাচ্ছে। তৌসির চোখ বুজে তাও শুয়ে আছে। মনে মনে ভেবেছে, বদমাস নিয়ে যা ইচ্ছা করুক, আমি একটু ঘুমানোর চেষ্টা করি। তথাপি কি ঘুম কি আর আসে? সাউন্ডের জন্য কান জ্বলে যাচ্ছে। তৌসির চোখ খুলে নাজার দিকে চেয়ে বলে, এই সুতমারানি সিনাল, তোর সমস্যাটা কি রে? কত এমন করতেছো কেন? ঘুমাইতে দেস না কেন আমারে? কইতাছি সাউন্ডটা একটু কমাইতে। নাজা তৌসিরের গালি শুনে চোখ ঘুরিয়ে ওর দিকে তাকিয়ে আবার বলে, বেলা 7টা বাজে, আর ঘুমানোর প্রয়োজন নেই, উঠুন। নাজা, রাতে আমার ঘুম হয় নাই, তুমি জানো, তাই আমার একটু ঘুমাইতে দাও। আমার বুকের উপরে দিয়ে সরো, নাইলে ফোনটা রাখো। আরও সুন্দর করে বলুন, তাহলে কমাবো। আচ্ছা ম্যাডাম ডাকাতনি, দয়া করে আপনার স্যাডের বেলার সাউন্ডটা কমান। নাজার আর তৌসিরের কথায় কিছু বলল না। ফোনের সাউন্ডটা আলগাছে কমিয়ে রিলস দেখতে থাকে। নাজার এমন শান্ত থাকতে দেখে তৌসির আবারও চোখ বুজে নিল। নিজের ডান হাতটা আলতো করে বাড়িয়ে দেয় নাজারের পেটের উপর। হঠাৎই স্পর্শে সামান্য কেঁপে উঠল। শিরদাঁড়া বেয়ে এক শীতল স্রোত বয়ে গেল। এই অনুভূতি তার কাছে নতুন নয়। যখন তৌসির তাকে স্পর্শ করে এমন কেন এক অদ্ভুত শিহরণ জাগে নাজহারের ভেতর। সারা শরীর মৃদু কাঁপছে তার। লোমকূপ পর্যন্ত চঞ্চল হয়ে ওঠে। দেহ জুড়ে এক অবসন্ন রেখা বয়ে যায়। মনে হয় কেউ সপরায় স্থবির হওয়ার ঔষধ খাইয়ে দিয়েছে ওকে। এর মধ্যে তৌসির স্পর্শগুলো বড্ড চঞ্চল, যেমনটা নিজে সে সারাদিন টই টই করে ঘোরে, এক জায়গায় কোমরে শক্ত করে বসে না, ঠিক তেমন তার স্পর্শগুলো কোথাও স্তব্ধ হয়ে থাকে না। তৌসিরের হাতের চঞ্চলতা আঙ্গুলগুলো নাজহারের উদর জুড়ে এক মায়াবী বৃত্ত আঁকছে।
নাজহার মুহূর্তে অস্বস্তি কাটিয়ে নিজেকে দ্রুত সামনে নিয়ে তৌসির হাতের ওপর নিজের হাতটা রাখে আর তৌসির হাতে সরিয়ে দিতে দিতে ফিসফিস করে বলে, ওহো সরান হাত। তৌসির হাত সরায় না, উল্টো মুখ ঘুরিয়ে বলতে থাকে, তুমি তোমার হাত সরাও। মুঠ করে ধরা নাজহার অল্প ব্যথায় তৌসিরের হাতের আঙুলগুলো চেপে ধরে আর কাতর করে বলল, আরে এভাবে ধরবেন না, কাতুকুতু লাগে। তৌসির ওর এমন কথা কানে তুলল না, আগের মতোই ধরে রইল। তৌসির এই কাজের নাজহারে দীর্ঘশ্বাস ছেড়ে নিজের হাতে সরিয়ে আনে এবার। যা ইচ্ছা করুক এই লোক, নিজের সবটুকুই তো এই লোকের, তাহলে এত সংকোচ দিয়ে কি হবে? প্রয়োজন নেই তো এই সংকোচের, এই বিরক্তি। তৌসির ঘুমের দেশে তলিয়ে যেতে শুরু করে, ওর হাতের ছোঁয়া আলতা হয়ে আসে। এমন সময় বিবিজান চিৎকার করে ওঠেন, তৌসির রে তাড়াতাড়ি ওঠ, 12টা বাজে গেছে তোর জীবনের। এ বলেই দরজাটা টাস করে মেলে বিবিজান ঘরে প্রবেশ করেন। দরজার ছিটকানি নাজার দেয়নি বিধায় তিনি এভাবে প্রবেশ করতে পারলেন। হঠাৎ বিবিজানের এই আগমনে নাজহার এক লাফে উঠে বসে। এমন আপত্তিকর একটা পরিবেশের মধ্যে কিভাবে যে বিবিজান প্রবেশ করলেন আর কী বা হয়েছে বুঝে উঠতে পারল না নাজহার।